ইভিনিং ফ্রেন্ড, আজকে বানিয়েছি পাউরুটির গোলাপ জামুন। প্রথমে স্লাইস পাউরুটিগুলো চারপাশ কেটে নিয়েছি, কেটে ভালো করে ওগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি গুঁড়ো। তারপরে সেগুলোকে মিক্সি জারের মধ্যে দিয়ে একটু মিক্সিতে গুঁড়ো করে নিলাম। তার মধ্যে 4 চামচ মতো গুঁড়ো দুধ দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গরুর দুধ অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। যেমন করে আমরা ময়দা মাখি সেরকম করেই মাখিয়ে নিলাম। মাখানোর পর আমি 20 মিনিট মতো ওটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আমার 20 মিনিট হয়ে যাওয়ার পর সেই ওটার মধ্যে একটু ঘি দিলাম, দিয়ে আবার খানিকক্ষণ মেখে নিলাম। তারপর ছোট ছোট করে কেটে নিয়ে গোল বানিয়ে নিলাম, গোল গোল করে রসগোল্লার মতো করে নিলাম। নিয়ে এই যে গোলটা যেন কোথাও ফেটে না যায়। এরপর গ্যাসে 1 কাপ জল আর 1 কাপ চিনি দিয়ে সেটাতে শিরা বানাচ্ছি। তার মধ্যে দুটো এলাচ দিয়ে দিলাম আর একটুখানি ফুড কালার দিয়ে দিলাম, তাহলে গোলাপ জামুনের কালারটা খুব ভালো আসবে। শিরাটা তৈরি করার পর আমি একটা কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিলাম। নিয়ে আস্তে আস্তে করে ওইগুলো ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এবার লোয়ে দিয়ে দিয়েছি। তারপরে এই যে হালকা করে নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে, হালকা হাতে নাড়াতে হবে যাতে এগুলো ভেঙে না যায়। তারপর একটা এইভাবে কালার আসবে, ভাজা হচ্ছে। এই যে প্রায় হয়ে এসেছে আমার ভাজাটা। এবার আস্তে আস্তে নাড়িয়ে তুলে নেব। তুলে নিয়ে শিরাটা আমার হালকা গরম থাকা অবস্থায় এগুলো শিরার মধ্যে আমি দিয়ে দিয়েছি। এই যে শিরার মধ্যে দিয়ে আমাকে 2 ঘন্টা মতো অপেক্ষা করতে হবে, কিন্তু আমি অপেক্ষা না করেই তখনই তুলে দেখেছি, তখনও পুরোপুরি রসটা ঢোকেনি। 2 ঘন্টা পর যখন তুলে খেলাম, দারুণ রসও ঢুকেছে, দেখতেও সুন্দর হয়েছে। তোমরাও করে দেখবে।